Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কি আজকে করেছি ব্রেকফাস্টের জন্য তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। দেখো দেখো, দেখে কি কিছু বুঝতে পারছো এটা কি? এটা হচ্ছে চিড়ের পোলাও। খুব কালারফুল হয়েছে না? কেমন লাগছে দেখতে বলো। সো সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি চিড়ের পোলাও। অনেকদিন পর বানালাম, জয়দীপকেও দিলাম খেতে, তো খাচ্ছে। ও খেয়ে চলে যাবে হচ্ছে ওর কাজে। আর আমার একটু খেতে টাইম লাগে এইটা, কেন কি একটু শুকনো যে জিনিস তো তাই জন্য। খাওয়া দাওয়া হলো জয়দীপের, জয়দীপ খেয়ে চলে গেল। আমার এখনও খাওয়া শেষ হচ্ছে না। আর তাড়াতাড়ি আজকে প্রচণ্ড পরিমাণে বেগুন পোড়া খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই জন্য বেগুন পোড়া মাখছি। এখন বাজে প্রায় দুটো, আর জয়দীপ এসেছে। আর এখন আমি আর জয়দীপ মিলে দুপুরের লাঞ্চটা রেডি করছি। দেখতেই পেলে, ও বলছে মিলে, আমি মিলে কেন? আমি তো এই যে এটা এটা করছি যে, হ্যাঁ আমি, ও কিন্তু রান্না করতে পারে না, সব সাজেশন কিন্তু আমি দিই, তাহলে এটাকে মিলেই বলে তো বলো তো। হ্যাঁ, মাছ ভেজেছে সেটাও আমার সাজেশানে, কত কি তেল লাগে সেটাই ও হয়তো হাতে করছে, কিন্তু আমিও তো এফোর্ট দিচ্ছি যে বলে টলে দিচ্ছি এগুলো, এটাই তো বড় কথা বলো। যাই হোক, আজকেও সিম্পল পুরো খাবার। খাবারের সময় দেখতেই পারবে কি কি খাবার আছে, মানে লাঞ্চে মেনু কি আছে। চলো এখন আমি একটু স্নানে যাই, স্নানটা করে এসে তারপরে খাবো। আজকের দুপুরের লাঞ্চে ছিল বেগুন পোড়া, ডিম সেদ্ধ করে ভাজা, আর ছিল পুঁটি মাছ ভাজা, আর ছিল হচ্ছে কচু বাটা আর পেঁয়াজকলি আলু ভাজা আর ডাল। কচু বাটা আর পেঁয়াজকলি আলু ভাজাটা আগের দিনের, তো ওটা ছিল, তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর আমার এখন এসছে স্টুডেন্ট ক্লাস করতে, তো ও করছে কম্পিউটারটা, কম্পিউটার করে তারপরে ড্রয়িংটা করবে, তো ও ক্লাস করুক। আর এখানটা রাত্রিবেলা যেটা ডিনারে ছিল সেটা হচ্ছে ফুলকপি আলু ভাজা আর গরম গরম রুটি। এই ছিল সারাদিনের কাহিনী। কেমন লাগলো পুরো ব্লগটা জানাতে ভুলো না, অপেক্ষায় রইলাম। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আচ্ছা, যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তারা কি সাবস্ক্রাইব করছো? আর যদি না করে থাকো তাহলে ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। হ্যাঁ, আর কি বলবো, তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে, বাই।